আসসালামু আলাইকুম এভরিওয়ান, Facebook ads on reels যখন আমরা ক্লিক দিই, তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটার নিচে আরেকটা রয়েছে ক্রস টিক মার্ক এবং এখান থেকে availability লেখা দেখাচ্ছে। এর আগে আমরা যখনই এখান থেকে চেক দিতাম তখনই দেখতে পারতাম আমাদের এখান থেকে ইনভাইট অনলি শো করতো। সো এভরিওয়ান, এখান থেকে যে availability শো করতেছে, এই যে availability যে শো করতেছে, এরপরে কি আমরা কি ads on reel set up option পাবো কি না, আর এখান থেকে আমাদের ইনভাইট অনলি কেন আসতেছে না, আর এটা কেন আসলো availability, এই সকল কারণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এটা আপনারা থাকলে কি ads on reels set up option পাবেন কি না, A to Z বিস্তারিত দেখতে পারবেন আর জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ইনফরমেশন পেতে। অলরাইট গাইস, আমি এখান থেকে facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপর আমি থ্রি ডটে একটা ক্লিক দেবো। আচ্ছা, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবো। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পারবো মনিটাইজেশন টুলস। এই মনিটাইজেশন টুলসের উপরে একটা ক্লিক দেবো। মনিটাইজেশন টুলসের উপরে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন ads on reels উপরে একটা ক্লিক দেবো। আচ্ছা, ads on reels উপরে যখন আমরা ক্লিক দেবো তখন এখানে নিচে দেখতে পারবো এখান থেকে এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়াটি রয়েছে এর নিচে আমরা দেখতে পাচ্তেছি availability. সো এখান থেকে তার পাশে সামনে শো করতেছে ক্রস আইকন। এখান থেকে আরও নিচে বলা রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু বলা রয়েছে, বাট এখান থেকে এটার আসার মানে কি, আর আমরা এখান থেকে ইনভাইট অনলি আগে দেখতে পারতাম, বাট এখন দেখতে পাচ্তেছি না। সো এখন দেখতে পাচ্ছি availability. সো এই যে অপশনটি আমাদেরকে ক্রস টিক মার্ক দিয়েছে এবং এটা আসছে, এটা আসলে কি আমরা রিল সেট আপ অপশন পাবো এটা জানতে চান অনেকেই।
কিনা।
সো এটা যদি আসে সেক্ষেত্রে আপনি কিন্তু reel set up option 100% পেয়ে যাবেন। সো এভরিওয়ান, এখান থেকে এটা আসার মানে কি, এটা আসার মানে হচ্ছে এটাতে কি বলা রয়েছে, এখান থেকে বলা রয়েছে যে এই টুলসটি আপনার জন্য এখনও উপলব্ধ নয়, মানে এটা আপনার জন্য এখনও অ্যাভেলেবল নয়, মানে এটা আপনার জন্য এখনও যোগ্য নয়, ঠিক আছে। এই টুলসটি আপনার জন্য যোগ্য নয়। সো এটা সকল ক্রিয়েটরের জন্য আমরা এটা যোগ্য করে দিব, ঠিক আছে, এটা বলতে চাইতেছি এখানে। সো মানে এখান থেকে টুলসটি আপনার জন্য এখনও যোগ্যতা নয়, মানে এটা মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করে না এখনও। যখন যোগ্যতা অর্জন করবেন বা যে কোনো ক্রিয়েটর যখন যোগ্যতা অর্জন করবে, সকলের কাছে আমরা এটা যোগ্যতা মনে করে সেটা অপশন দিয়ে দেবো, এখানে বলতেছে। সো এভরিওয়ান, এটা আসার কোনো কারণই নাই। সো এটা যদি আসেও, এখান থেকে availability যদি আসে বা এখান থেকে ক্রস টিক মার্ক আসে, তাহলেও কিন্তু আপনি এখান থেকে সেট আপ অপশনটি পেয়ে যাবেন। যখনই আপনি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন, যখনই আপনার নিজস্ব অবশ্যই কন্টেন্ট হতে হবে। যদি কপি পেস্ট করেন সেক্ষেত্রে তো আপনি মনিটাইজেশন পাবেন না, ads on reels টি সেট আপ অপশন পাবেন না। যখনই আপনি হচ্ছে নিজস্ব কন্টেন্ট আপলোড করবেন, আর নিজস্ব কন্টেন্ট আপলোড করার মাঝখানে যখনই আপনার 50 থেকে 100K মানে 1 লাখের মতো ভিউজ আসবে আপনার ভিডিওতে, একটা রিল ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার রিল সেট আপ অপশনটি আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে কিন্তু এই যে গুরুত্বপূর্ণ ইনভাইট অনলি এখানে আসে লেখা দেন, তারপর হচ্ছে এখান থেকে আরও দেখতে পারবেন যে এখান থেকে ইনভাইট অলরেডি আসে, সেখান থেকে অনেকে বলে যে তখন ইনভাইট মানে আমরা রিলস সেট অপশনটি পেয়ে যাব, তখন হচ্ছে আমাদেরকে ইনভাইট করবে ফেসবুক। সো এটা কোনো কারণই না। সো এখান থেকে যদি এটাও আসে তারপরও আপনি রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। আপনি জাস্ট কন্টিনিউ ভিডিও আপলোড করুন এবং আপনি হচ্ছে আপনার রিল ভিডিওগুলো ভাইরাল করার চেষ্টা করুন। আপনি কীভাবে রিল ভিডিও ভাইরাল করবেন এই নিয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। I button এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ওগুলো যদি আপনি ভিডিওগুলো টপিকগুলো ফলো করেন 100% আপনার রিল ভিডিও ভাইরাল করতে পারবেন। আর রিল সেট আপ অপশন যদি পান সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার যোগ্যতা হয়ে থাকলে ফেসবুক অটোমেটিক দিয়ে দেবে। এখান থেকে যে কোনো লেখা আসুক না কেন আপনি কোনো এখান থেকে কোনো মাথা ঘামান দরকার নেই, আপনি জাস্ট কন্টিনিউ ভিডিও আপলোড দিতে থাকুন এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হলে অটোমেটিক রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। আর এভরিওয়ান আশা করে বোঝাতে পেরেছি, এই যে লেখাটি আছে এই লেখাগুলো আসার কোনো মানেই নেই। এখান থেকে এটা যদি আসে তারপরে রিল সেট আপ অপশন পাবেন, আর এখান থেকে ইনভাইট অনলি আসলে কেউ রিল সেট আপ অপশন পাবেন। সো এই নিয়ে কোনো কিছুই আপনাকে ভাবতে হবে না, 100% শিওর থাকুন রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো এভরিওয়ান এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওটা থেকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো এভরিওয়ান আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।